কালাচাঁদ, কার অপেক্ষা করছিস তুই? তুই ওখানে কার অপেক্ষা করছিস? তোর কেউ নাই কালাচাঁদ, কেউ নাই তোর, কেউ নাই, তোকে কেউ পাত্তা দেয় না। এরে বাবা, দেখলি তো তোকে কেউ পাত্তা দিল? তোকে কেউ পাত্তা দিল কালাচাঁদ? কেউ নাই, কার জন্য অপেক্ষা তোর? এই যে এখানে মায়ের অপেক্ষা করছে। মা, ওরা কি করছে তোমার জন্য?
আরে আর বলিস না, যা অত্যাচার করতেছে তো করতেছে।
এই যে সবগুলো এমন ঢুকলো। মা যেদিকে যেদিকে ওদিকে ওদিকে এদেরকে যেতেই লাগবে। এই যে মানে কারো মন মানছে না। এদিকে বুলবুলি ভাবছে আমি ঢুকবো কি না, বুলবুলিও ছাড়লো না, বুলবুলিও ঢুকলো। যে কিছু একটা ব্যাপার আছে ঘরের ভিতরে, মিটিং হবে। মা আসলো, এবার ওরাও আসবে মায়ের পিছে পিছে। এই যে এই হচ্ছে জীবন কাহিনী,
ওদের ওই যে তুমি তবে নেশা উঠছে।
এই হচ্ছে জীবন কাহিনী মায়ের, মায়ের সাথে ওদের। এখানে বুলবুলি আছে, শশী, ইন্দ্রাণী, গদাই ওইটা, আর এই যে এখানে আছে আমার ভানু সোনা। কালাচাঁদ ভিতরেই আছে বসে, কারণ জানে মায়ের এখনো কাজ শেষ হয়নি।
এটা কাটে দে।
এটা তুমি কাটো। সবাই এখন তো এই যে কালাচাঁদও চলে এসেছে। কালাচাঁদ বলছে এদিকে হলো মারামারি শুরু হয়ে গেছে, এদিকে মারামারি শুরু হয়ে গিয়েছে গদাই আর ইসের মধ্যে, তোমার বুলবুলির মধ্যে।
এটা খাওয়াটা দেখা হয় কিন্তু।